এভাবে প্রশ্ন করো না, নারী তুমি কি পড়েছিলে?
না, এমন ভাবে বলবো না, আমরা বলবো তুমি জাঙ্গা পরে থাকো, একদম ছোট ছোট জাঙ্গা। জাঙ্গা পরার কারণে তোমাকে অনেক সুন্দর লাগবে, সবাই তোমাকে হাত দিবে, না মানে সবাই তোমাকে হাততালি দিবে। এতে করে তোমার আরেকটা সুবিধা হবে, তোমাকে বেশি কাপড় চোপড় কিনতে হবে না, তোমার অনেক টাকা বাইসা যাবে, তুমি ধনলা হয়ে যাবে, না মানে তুমি দিন দিন ধনী হয়ে যাবে।
বোঝো না এই ব্যাপারটা?
পুরুষদের চোখের হেফাজত করা ফরজ, এই জিনিসটা এটা আমি ইসলাম ধর্ম অনুযায়ী।
তুমি ছোট ছোট জাঙ্গা পইরা আমাদের সামনে আসবে, আর আমরা চোখ বন্ধ করে থাকবো, চোখের পর্দা করব। তুমি না যাওয়া পর্যন্ত আমরা চোখ বন্ধ করে থাকবো, চোখ বন্ধ করে নিজের পাছা নিজেই থাবড়াবো।
বলেন কি?
কি আর করব, চোখ বন্ধ করলে তো কিছু দেখা যাবে না, আর কোথাও যাওয়াও যাবে না, তাই আমরা চোখ বন্ধ করে নিজের পাছা নিজেই চুলকাবো।
তোর মাথা নষ্ট।
পোশাক পোশাক কোনো ব্যাপার না।
পোশাক কোনো ব্যাপার না, তাহলে এক কাজ করেন, পোশাক দড়ি বন্ধ করে দেন, আসেন আমরা সবাই ল্যাংটা থাকি।
আমি বলুম না, আমার শরম করে।
এতে শরমের কি আছে, আপনি আমি সবাই ল্যাংটা, এতে শরমের কিছুই নাই, এটা ফ্রি মাইন্ড, ফ্রি মাইন্ড। তাছাড়া আমাদের চোখ তো বন্ধ থাকবে।
C C C C.
ছেলেদের পর্দা করা ফরজ, এই হাদিসটা আমার মনে হয় অনেক পুরুষের এটা শেখা উচিত।
তুমি তো বড় হুজুর, তুমি ঠিকই বলছো, ছেলেদের শিখতে হবে, আর তোমাকে ছোট ছোট জাঙ্গা পইরা ঘুরতে হবে।
আমি ইসলাম ধর্ম অনুসারী, আমি যদি ইসলাম ধর্মের কথা বলি তাহলে
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে।